আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের ভিডিও এডিটিং কোর্স বা video editing for career success, এই কোর্সের আজকে নবম ক্লাস এবং আমাদের আর দুইটা ক্লাস হবে, দুইটা লাইভ প্রজেক্ট নিয়ে। তবে আপনাদের উপস্থিতি দিন দিন কমে যাচ্ছে। তো আমার যে রেসপন্সিবিলিটি ছিল আপনাদের পুরো সম্পূর্ণ কোর্সের যে যতগুলা ক্লাস আমি রেখেছিলাম সবগুলা ক্লাস শেষ করা। তো আমাদের আজকের ক্লাসই ফাইনালি আমাদের এডিটিং এর জিরো থেকে, অর্থাৎ একবারে বিগিনার থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যা যা দরকার। আজকের ক্লাসটা মোটামুটি কোর্সের বাইরের একটা টপিক, যেমন YouTube channel creation, customization, video upload। হ্যাঁ, এটা একটা বাইরের টপিক, কিন্তু এটা আপনার ইসের সাথে অর্থাৎ আমাদের কোর্সের এডিটিং এর ভিতরে যায় না। তবে আমরা অনেকেই আছি আগ্রহী ইউটিউবার হওয়ার, সেক্ষেত্রে ইউটিউব চ্যানেল খোলা, এটাকে একটু কাস্টমাইজ করা, ভিডিও আপলোড করা, এটা জানা থাকা জরুরি হয়ে পড়ে। অর্থাৎ এই আমাদের এই কোর্সের সাথে এটা রিলেটেড, এই জন্য এই একটা ক্লাসে এই টপিকটা রেখেছি যাতে আপনারা এটা শিখে যান। হুম, তো সেই ক্লাসটাই হচ্ছে আজকে। এবং আজকের এরকম একটা ইউনিক বা দেখা যায় যে প্রয়োজনীয় অনেক, যাদের যাদের এটার প্রতি আগ্রহ আছে তাদের ক্ষেত্রে। তো যারা আসছেন তাদের জন্য আমি তার সেটা বলতে পারবো না যে কাদের এটা এই ব্যাপারে ইন্টারেস্টেড। তো যাই হোক, আমি রেকর্ড রাখতেছি, যারা নাই এখন মিটিং আছেন তারা পরে দেখে নিলেই হবে। একটা ইউটিউব চ্যানেল খোলা এবং কাস্টমাইজ করা খুব কঠিন কাজ না, সামান্য কিছু টেকনিক অবলম্বন করলেই সেটা সহজেই হয়ে যেতে পারে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার ইউটিউবার হতে গেলে বা ইউটিউব চ্যানেল খুলে সেখান থেকে ভিডিও পোস্ট করবেন, এরপরে সেখান থেকে আহ, ওদের রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে ইনকাম শুরু হবে। এটা একটা লম্বা জার্নি, হ্যাঁ, অনেক লম্বা পথ পাড়ি দিয়ে এটা করতে হয়। এবং এটাকে সহজ করেও নেওয়া যায় আপনি যদি ইউনিক ভিডিও তৈরি করতে পারেন, অথবা এমন কোনো ভিডিও তৈরি করতেছেন যে ভিডিওগুলো মানুষ আগ্রহের সাথে দেখবে, যেটাতে ওই ভিডিওর ভিতরে কোনো না কোনো কিছু আপনাকে প্রোভাইড করতে হবে, হয় এন্টারটেইন, যে আপনি মানুষকে আনন্দ দেবেন এরকম ভিডিও, অথবা কোনো ইনফরমেশন যা আপনার মানুষকে উপকার করবে, যে দেখবে, যে ভিউয়ার দেখবে সে এরকম কোনো কিছুর উপরে আহ, আপনার ভিডিওতে এমন কোনো কিছু পেলেই কেবল তারা দেখতে আগ্রহী হবে এবং আপনার সেই ভিডিওটা ভাইরাল হবে। একেবারেই অযৌক্তিক অপ্রয়োজনীয় ভিডিও দিনের পর দিন দিলে দিলেও কোনো লাভ নেই। আর ইউটিউব চ্যানেল খোলা কাস্টমাইজ করাতেও সেখানে কোনো লাভ হবে না। প্রধানই হচ্ছে আপনার কন্টেন্ট, অর্থাৎ ভিডিও, যে ভিডিওটা আপনি বানাচ্ছেন। তো এটা হচ্ছে প্রধান নিয়ম এবং প্রথম শর্ত বলতে পারেন ইউটিউব চ্যানেল খোলার ক্ষেত্রে। তাই এই কথাগুলো বলেই শুরু করলাম। তো আমাদের প্রথমেই চ্যানেল খুলতে হলে আমাকে একটা নেম সিলেক্ট করতে হবে। একটা ইউটিউব চ্যানেল খোলার কি কি দরকার হতে পারে? আপনাকে শুধু একটা ইমেল অ্যাড্রেস থাকলেই ইউটিউব চ্যানেল হয়ে যাবে। আমরা সবাই ইমেল ব্যবহার করি, ইমেল অ্যাড্রেস এটা নেই এমন কোনো ব্যক্তি নেই। এখানে যারা রয়েছেন সবারই একটা করে ইমেল অ্যাড্রেস রয়েছে। সেটা মোবাইল ফোনে লগ ইন করা থাকুক অথবা আপনার ল্যাপটপ, ডেস্কটপ যেটাতেই থাকুক, একটা ইমেল প্রত্যেকেরই রয়েছে। হ্যাঁ, একটা ইমেল থাকা মানে আপনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে। তো সেটাকে আপনি কিভাবে ইউটিউব চ্যানেল অর্থাৎ আপনার ইমেলকে ইউটিউব চ্যানেলে রূপান্তরিত করবেন সেই বিষয়টাই দেখতেছি আজকে। তো এখানে আমি ধরেন আপনাদের আপনার কম্পিউটার বা ল্যাপটপে এরকম একটা ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড বলতে ধরেন আপনার একটা ইমেল লগ ইন করা আছে। হ্যাঁ, ইমেল লগ ইন করা থাকতে হবে, এটা মাথায় রাখবেন। ইমেল লগ ইন করা থাকতে হবে। কীরকম? আপনি এরকম ইমেলে ক্লিক করলে বা ইমেল জিমেল সার্চ সার্চ করলে সরাসরি আপনার মেল অ্যাকাউন্টে চলে আসবেন। যখন দেখবেন যে হ্যাঁ আপনার একটা ইমেল এরকম অ্যাক্টিভ রয়েছে, এই যে আমি এটাকে সার্চ করলাম, এই যে ইমেলের ইনবক্সে আমি আছি। হ্যাঁ, যখন দেখব আমার এরকম একটা ইমেল লগ ইন করা রয়েছে, ঠিক তখনই আমি ইউটিউব চ্যানেলটা দেখতে পারবো বা সেটাকে ক্রিয়েট করতে পারবো। মাথায় রাখতে হবে এটা, হ্যাঁ। অন্যথায় গুগলে গিয়ে আপনি ইউটিউব লিখে সার্চ করবেন আর চ্যানেল খুলে ফেলবেন না, এটা কিন্তু হবে না। দেখবেন যে আপনার গুগলে আসার পরে এরকম ইমেল লগ ইন করা আছে কিনা, এই যে ইমেলটা লগ ইন করা আছে, হ্যাঁ, Ahmed Irfan nine six three four five. হুম, তো এই এইটাকে যখন এনশিওর করতে পারবেন তখনই আপনি আহ, আপনার ইউটিউব চ্যানেল আপনি পরের কাজগুলো শুরু করতে পারেন। তো এখান থেকে সর্বপ্রথম এক একটা ইমেল যখন আমার এরকম লগ ইন করা থাকবে তখন আমি সরাসরি ইউটিউব চ্যানেলে যাব, মানে ইউটিউবে যাব। আমরা যে ইউটিউবে ভিডিও দেখি, গুগলে থাকলে ইউটিউব লিখে সার্চ করবেন। এরকম সার্চ করার পরে ইউটিউব সাইটটা আসবে। এখন সরাসরি ইউটিউবে ঢুকে গেলাম, তাই না? এখানে লক্ষ্য করবেন, এখানে আসার পরে আপনার এই যে কর্নারে এই আইকনের মতো একটা আইকন, হ্যাঁ, এখানে দেখবেন অনেকের ইমেলে নিজের ছবি দেওয়া থাকে অথবা অন্য কারো বা কোনো না কোনো ছবি সেভ করা থাকে, তো সেটাও এখানে শো করবে যদি আপনার নিজের ইমেলে কোনো ছবি থাকে সেক্ষেত্রে। আর যদি না থাকে তাহলে এরকম একটা আইকন দেখতে পারবেন, আপনার নামের প্রথম অক্ষর অথবা আপনার ইমেলের প্রথম অক্ষর দেওয়া রয়েছে। এবার কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখবেন ক্রিয়েট লেখা আসবে, ক্রিয়েট, এই যে এখানে আহমেদ ইরফান, এরপরে at the rate Ahmed Irfan W five I, এই যে এইগুলা থাকবে না, ক্রিয়েট লেখা থাকবে। ক্রিয়েটে লেখা ওখানে ক্লিক করার পরে সরাসরি আপনার এই আহমেদ ইরফান নাম আসবে, আর আপনার এইটা দিয়ে নিতে হবে নিজে থেকে, যে আহমেদ ইরফান দিবেন অথবা আপনি চাইলে ইউনিক কিছু দিতে পারেন, যে যেরকম এটা হচ্ছে ইউজার নেম বা হ্যান্ডেল বলে এটাকে। তো এই ইউজার নেমটা ইউনিক থাকে, অন্য কোনো চ্যানেলের সাথে মিল থাকে না। তো যখন দেখবেন যে আপনার এইটা একটা আপনার আপনার ও নিজে থেকে রেফার করবে সেটা দিতে পারেন, অথবা আপনি নিজে থেকে তৈরি করলে দেখবেন যে যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটা নিয়ে নিয়েছে, অথ- অথবা দেখবেন যে নেয়নি বা আপনাকে এরর দেখাচ্ছে। যতক্ষণ দেখবেন যে এটা সবুজ হয়ে গেছে অর্থাৎ নিয়ে নিয়েছে ও, ততক্ষণ পর্যন্ত এটা আপনি পরিবর্তন করে চেক করে থাক চেক করতে থাকবেন। হুম, আমরা নর্মালি কোনো অ্যাকাউন্ট খুলতে গেলে পাসওয়ার্ড, ইউজার নেম কোন একটা ইউনিক দিতে হয়। ইউজার নেমটা থাকে আহ, একেবারেই ইউনিক, যা অন্য কোনো ইউজার নেমের সাথে ম্যাচ করে না, মিলে না। হুম, এটাও এরকমই। আচ্ছা, এরপরে একটা ইমেল থাকা আর ইউটিউব চ্যানেল থাকা একই কথা, শুধু যদি আপনার ইমেলের এই কাজটুকু করেন তাহলেই আপনার একটা ইউটিউব চ্যানেল হয়ে গেল। এটা হলো এই যে চ্যানেল ক্রিয়েশন, সামান্য কাজ, এক ক্লিকে এটা হয়ে যায়। হ্যাঁ, এরপরে এরপরের কাজ হচ্ছে সেটাকে কাস্টমাইজ করা, চ্যানেল কাস্টমাইজ করা, এটাই হচ্ছে একটু গুরুত্বপূর্ণ কাজ এবং এটা একটু সময় নিয়ে করতে হয়। আমি মূলত এটা থেকেই দেখাবো। আর বাকি যে কাজগুলো এর আগে যেটা আমি আপনাকে দেখাইলাম বললাম মুখে শুধু, এটা খুবই সামান্য। শুধু আপনার ইউটিউব চ্যানেল আসতে হবে, মানে ইউটিউবে আসতে হবে, এসে দেন এখানে ক্লিক করবেন, এই যে আপনার এই আইকনটা ডান সাইডের উপরের কর্নারে আপনার নামের এই আইকনটা, এই আইকনের উপরে আইকনের উপরে ক্লিক করলে দেখবেন যে আপনার আইকনের উপরে ক্লিক করলেই আপনি এরকম এখানে ক্রিয়েট লেখা পাবেন। সেই ক্রিয়েটে ক্লিক করলে আপনার ওই নাম দেওয়া আর ইউজার ইউজার নেম দেওয়ার দুইটা অপশন পেয়ে যাবেন। ওই দুইটা ঠিকঠাক দিতে পারলে আপনার চ্যানেল এই এই পর্যন্ত চলে আসবেন, অর্থাৎ এখানে চলে আসবেন। এরপরে এখানে ক্লিক করলে আপনার এই যে ভিউ your channel এই লেখাটা আসবে। এখন এখানে ক্লিক করলে সরাসরি এরকম একটা সাদা পেজে নিয়ে আসবে, যেখানে আপনার নাম, এখানে ইউজার নেমটা শো করবে নিচে, আর হচ্ছে এখানে আপনার প্রোফাইল পিক যদি থাকে সেটা শো করবে, না থাকলে এরকম ব্ল্যাঙ্ক থাকবে। হুম, এই হচ্ছে বিষয়। ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেল। বাকি কাজ হলো কাস্টমাইজ চ্যানেল। হ্যাঁ, কাস্টমাইজ করা। আর এখানে দেখেন এই যে মোড়ে যদি ক্লিক করেন আপনি ঠিক এই চ্যানেলটা আপনার এই ইমেল অ্যাকাউন্টটা কবে খুলেছেন এবং এই ইমেলের আন্ডার এই চ্যানেলটা কবে খুলেছেন সেই ডেটটা শো করবে এখানে। হ্যাঁ, আর আপনার এই চ্যানেলের লিঙ্কটা শো করবে।
এই হচ্ছে এখানকার এতটুকু কাজ। এবার কাস্টমাইজ যদি যান তাহলে আপনাকে এই যে কাস্টমাইজ চ্যানেল এখানে ক্লিক করতে হবে। ইউটিউব থেকে ইউর চ্যানেলে চলে আসলাম, ক্রিয়েট করার পরে দেন কাস্টমাইজে ক্লিক করলাম, এরপরে আমাকে এই যে এখানে নিয়ে আসবে। এবং এই ড্যাশবোর্ডটা হচ্ছে ইউটিউব স্টুডিও। দেখেন এখানে কিন্তু ইউটিউব লেখা নেই, স্টুডিও লেখা রয়েছে। হ্যাঁ, আর এটা সরাসরি মোবাইল ফোন থেকে স্টুডিও একটা অ্যাপ রয়েছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হয় ইউটিউব স্টুডিও। হ্যাঁ, তাহলে সরাসরি ইউটিউব স্টুডিওতে ঢুকলে আপনার এই ইমেলটা লগ ইন করলে দেখবেন আপনার কাঙ্ক্ষিত যে চ্যানেল আছে সেই চ্যানেলের ভিতরের অ্যাক্সেস পেয়ে যাবেন, অর্থাৎ এই ড্যাশবোর্ডটা আপনি পেয়ে যাবেন। এবং এখানকার কাজ হলো আপনার কাভার পেজ তৈরি করা, প্রোফাইল তৈরি করা। হ্যাঁ, আপনার এই যে নাম যেটা আছে এটাকে পরিবর্তন করতে পারবেন, এরপর ইউজার নেম এটাকে এখান থেকে ঠিক করতে পারবেন, ডেসক্রিপশন দিতে পারবেন, ইত্যাদি ইত্যাদি কাজগুলো এখান থেকে ক- করা লাগে। এই কাজগুলাই মূলত এখান থেকে করবেন। হুম, আচ্ছা, এখন এই ইউটিউব চ্যানেলের লোগো আর এটাকে বলে কাভার ইমেজ বা ব্যানার। হুম, আমরা কোন একটা চ্যানেলে যদি যাই, আমি একটা চ্যানেল ভিজিট করি, পরিচিত তাই এটা ভিজিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই এই একটা চ্যানেল, এই চ্যানেল ধরেন এ- এটার থেকে আমরা কি কি দেখতে পাচ্ছি এখানে এক- একটা আইকন মানে লোগো রয়েছে, এইটা হচ্ছে ব্যানার ইমেজ বলে, এইটা চ্যানেলের নেম, আর এটা হচ্ছে ইউজার নেম। হ্যাঁ, আর এখানে ক্লিক করলে দেখতে পারবো আহ ডেসক্রিপশন লেখা রয়েছে, কবে জয়েন করেছে সেটা সহ এই চ্যানেলের ভিউ কত আছে ইত্যাদি ইত্যাদি সব দেখাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে কাজ। <clears throat> এই কাজগুলো আমরা কি করব, আমাদের চ্যানেলে করতে হবে। এখানে এই ইমেজটা, এই ব্যানার ইমেজ, হ্যাঁ, এইটা হচ্ছে লোগো। তাহলে এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি, আপনারা ক্যানভা থেকে এটা করবেন। আমি সরাসরি গুগল থেকে ডাউনলোড করে আপাতত এটা সেট করে দেখাচ্ছি যে এটা কীভাবে করবেন। হ্যাঁ, তাহলে আমি প্রথমে একটা ইউটিউবের লোগো সেট করি। আমি একটা ক্যাটের ছবি নিয়ে আসি, ইমেজে যাচ্ছে, একটা স্কোয়ার ছবি নিয়ে সেট করে দিব। ব্যাস, এটাকে আমি আপাতত লোগো বানাইতে চাই। সেভ। আচ্ছা, এবার কি করব, এই আপলোড অপশন, এটা কিন্তু লোগো বুঝতে হবে, এইটা ব্যানার, এই নিচেরটা লোগো। আপলোডে ক্লিক করে আর এই লোগোটা আপনারা ডিজাইন করে নেবেন ক্যানভা থেকে, আপনার চ্যানেলের নাম, কি ধরনের চ্যানেল বানাচ্ছেন, কি ভিডিও দিবেন সেটার উপর নির্ভর করে ওইরকম পিকচার ডিজাইন করে নেবেন, লোগো। হুম, এই যেটা দিলাম এটা ঠিক এই যে স্কোয়ার ফ্রেমে, আমার ইমেজটা ছিল লম্বা, হ্যাঁ, ল্যান্ডস্কেপের, কিন্তু আমার যতটুকু নিবে ততটুকু ফ্রেমে ধরতেছে। আমি এটাকে ফিক্স করে দিচ্ছি, আমার এই অংশটুকু হলেই হবে, শুধু বিড়ালের মাথাটা। ডান ক্লিক করলাম, এ দেখেন আমার পিকচার কি হলো, এটা লোগো সেভ হয়ে গেল, মানে সেট হয়ে গেল। সেভ করতে হবে পাবলিশে ক্লিক করে। এরপরে banner image, cat banner for YouTube search করলাম গুগলে, এসে আবারও চলে আসছে। এবার আমি এই এটা কি নেব, অথবা এটাই একটা নেই, এটা বেশি সুন্দর লাগে, এটাকে সেভ করি। এটা কিন্তু আমি ডিজাইন করি নাই, আমি সরাসরি নিজের মতো করে নিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এই চ্যানেলটা যদি দেখি, এটা কিন্তু ডিজাইন করছে, এইটাও সম্ভবত সরাসরি নিয়েছে, কিন্তু এটা ডিজাইন করছে। এই যে চ্যানেলের নাম দিছে pet family for pet lover, হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব, এই যে বেল আইকন ইত্যাদি ইত্যাদি, বিড়াল, এখানে কুকুর, এগুলা ডিজাইন করে নিছে। হ্যাঁ, ক্যানভাতে গিয়ে সার্চ করবেন ইউটিউব ব্যানার টেমপ্লেট পাবেন, ওইখান থেকে একটা নিয়ে এরকম ডিজাইন করে ফেলবেন। আমি ডিজাইন পর্যন্ত দেখাচ্ছি না, কারণ ওইটা করতে গেলে আপনার এক লোগো ডিজাইন আর ব্যানার ডিজাইনই অনেক সময় চলে যাবে, আর সেটা হচ্ছে ডিজাইনের কাজ। একটু ইউটিউব করবে দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন কিভাবে লোগো তৈরি করবেন ইউটিউবের জন্য আর ব্যানার তৈরি করবেন ক্যানভা দিয়ে, সহজ হবে আপনাদের জন্য। এরপরে ব্যানার সেট করার জন্য আবার আপলোডে ক্লিক করব। আমার এই যে পিকচারটা ছিল, image must be at least এত এত এত, দেখেন এখানে একটা পিকচারের রেশিও শেয়ার করেছে যে আমার এই সাইজের বাইরে গেলে আমি এটা নিব না। ঠিক তাই এক হাজার চব্বিশ পাঁচশো ছিয়াত্তর এটা নিতে বলতেছে। হ্যাঁ, এখানে দেখেন এই যে একটা ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সুন্দরভাবে, for the best result on all device all devices use an image that's at least এত এত পিক্সেল অ্যান্ড এত এমবি রেজুলেশন লেস থাকতে হবে, এত এমবির নিচে থাকতে হবে। বোঝা গেল যে এখানে একটা পিকচারের যে ব্যানার ইমেজটা দিব সেই ইমেজের এই সাইজ থাকতে হবে এবং সেটার রেজুলেশন এতর মধ্যে থাকতে হবে। তাহলে আমার আহ, এটা বেশি হয়ে গেছে, এটা সরি এটা সাইজ ছোট হয়ে গেছে, এটা দেখি নাই কিনা। আচ্ছা, এই চ্যানেল চ্যানেল হ্যাঁ, এটা নিয়ে আছে দেখেন, আগের পিকচারটা ছোট হয়ে গেছিল, হ্যাঁ, এই জন্য ওটা নেয়নি। এখন দেখেন এই যে যে ফ্রেমটা শো করতেছে, এটা একটু লক্ষ্য রাখেন। এই ফ্রেমের সাইজ আপনি কিভাবে পাবেন? গুগলে গিয়ে যদি সার্চ করেন ইউটিউব, ইউটিউব ব্যানার সাইজ, হ্যাঁ, এখানে লক্ষ্য রাখবেন YouTube banner size in pixel টিক্সেল কিছু একটা লিখে সার্চ করলেই চলে আসবে, ইন পিক্সেল এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি সরাসরি ইমেজে চলে আসবেন। এখান থেকে আপনি একটা ফরম্যাট নিয়ে দেখবেন আগে। এখানে আমি যদি এই যে এটাকে দেখি, এটা দেখলে সহজেই বুঝতে পারবো। এই যে পুরো বর্ডারটা দেখতেছেন না, এটা হচ্ছে আপনার মেইন ফ্রেম। হ্যাঁ, ব্যানার ইমেজের সাইজ কত? পঁচিশশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ। এ দেখেন কি লেখা আছে, ভিউয়েবল অন টিভি। এই পুরো ফ্রেমটা টিভির মধ্যে দেখাবে, শো করবে। এরপরে পুরো লাল অংশটা দেখেন, পঁচিশশো ষাট ইন্টু তিনশো আটত্রিশ, এই মাথা থেকে এই মাথা, মাঝখানে গ্রিন কালার আছে, সবুজ। তাহলে এই পুরোটার সাইজ কত? পঁচিশশো ষাট ইন্টু তিনশো আটত্রিশ। এটা কোথায়? Viewable on desktop. Desktop, এই যে আমার এই ডেস্কটপে এতটুকু শো করতেছে, ল্যাপটপ এবং ডেস্কটপে এইটুকুই শো করবে। হ্যাঁ, আর মাঝখানে কি লেখা আছে দেখেন, বারোশো পঁয়ত্রিশ ইন্টু তিনশো আটত্রিশ। এটা কোথায়? Viewable on all devices. এটা সব ডিভাইসই দেখা যাবে, কারণ স্বাভাবিক আমার এই ছোট অংশটা আমি ল্যাপটপের মধ্যেও দেখতে পারবো, ডেস্কটপের মধ্যেও দেখতে পারবো এবং টিভিতেও দেখতে পারবো। তবে এটা মেজর বা মেন কিসের জন্য? এটা হচ্ছে মোবাইল ফোনের জন্য। যারা মোবাইল থেকে আপনার ইউটিউব চ্যানেলটা ভিজিট করবে, ওরা আপনার চ্যানেলের ব্যানার, ব্যানার ইমেজটা ঠিক এইটুকু দেখতে পারবে, এর বাইরেটা দেখতে পারবে না। এটা আরো সহজে বোঝার জন্য এই যে আমরা যখন এই চ্যানেলের এটা শো করতেছি, এখানে দেখেন এখানেই কিন্তু লেখা আসতেছে। এই যে যেটাতে ক্লিক করলে এই যে পুরো জায়গাটা টিভিতে দেখতে পারবে, টিভি লেখা আছে। হ্যাঁ, এরপরে দেখেন এইটুকু ডেস্কটপে দেখা যাবে। আমার এই বিড়ালটা কাটা পড়ে যাবে, দেখা যাবে না। তারপর আপাতত দিয়ে দিই, আমার পিকচার খুঁজে খুঁজতে গেলে সময় চলে যাবে। ডেস্কটপ এইটুকু শুধু ডেস্কটপে দেখা যাবে, আর এইখানে ক্লিক করলে সব ডিভাইসেই এই অংশটুকু দেখতে পারবে। তাহলে বোঝা গেল ব্যানার ইমেজটা কিভাবে নিব এবং কিভাবে সেটা ডিজাইন করব। অবশ্যই মাথায় রাখতে হবে, আমি যখন কোনো ডিজাইন করব তখন আমার এই লম্বা দাগের মধ্যে যদি সম্ভব হয় শুধু এইটুকুর ভিতরে আমার এই চ্যানেলের নাম বা যদি কোনো কিছু দিতে চাই এটুকুর মধ্যে যেন থাকে, যেন সব ডিভাইস থেকে সুন্দরভাবে দেখা যায়। এরপর ডানে ক্লিক করলাম, ব্যাস, আমার ব্যানার ইমেজ শেষ। আর এখান থেকে নাম পরিবর্তন করব না, যা আছে তাই থাকুক, আহমেদ ইরফান। চাইলে আমি এটার নাম চেঞ্জ করে দিতে পারি, তবে আমার দরকার নেই আপাতত। তবে আপনাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিও বানাবেন সেই ভিডিওর উপর নির্ভর করে সুন্দর একটা নাম এখানে দিয়ে দেবেন। হুম। আর এখানে যে হ্যান্ডেল যেটা রয়েছে, যে নিচে যেটা দেখতে পাচ্ছেন অ্যাট the rate দিয়ে কিছু ই থাকবে, লেখা থাকবে, যেটা অ্যালফাবেট নিউমেরিক সমন্বয় হতে হতে পারে, হ্যাঁ, মানে ইউনিক থাকতে হবে এটা। তো এটার পরিবর্তন করতে চাইলেও আপনি করতে পারেন, তবে সেটা যে যেটাই দেন না কেন অন্যের সাথে মিলবে না এমন একটা দিতে হবে। আপনি কিভাবে বুঝবেন অন্যেরটার সাথে মিলে নেই? যদি মিলে যায় তাহলে এটা নেবে না, অটোমেটিক্যালি দেখবেন রেড কালার সিগন্যাল টিগনাল আসতেছে। আর ইউনিক থাকলেই কেবল এখানে যে টিক মার্কটা দেখতে পারবেন, এই যে যেটা, হ্যাঁ, এটা আসবে, নয়তো এটা আসবে না। নয়তো দেখবেন যে ক্রস একটা রেড আইকন আসছে, যেটা আপনাকে বলছে, ওয়ার্নিং দিচ্ছে, এটা দেওয়া যাবে না, পরিবর্তন করতে হবে। এই। আর এখানে একটা ডেসক্রিপশন লিখতে হবে সুন্দরভাবে, সুন্দরভাবে, অর্থাৎ আপনার চ্যানেলে আপনি কি ধরনের ভিডিও দিবেন সেই ভিডিওগুলো সম্পর্কে কিছু কথা লিখে দিলেন। কিভাবে লিখবেন? আপনার ইউটিউব চ্যানেল, আপনি এটা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটির কাছে গিয়ে বলতে পারেন যে আমার আহ, এই টপিকের উপর একটা ডেসক্রিপশন লিখে দেন ইউটিউব চ্যানেলের জন্য। হুম, এই, অথবা নিজে থেকে লিখলেন। আহ, আমি আপাতত একটা কিছু লিখতেছি, this is my first YouTube channel for test project. হ্যাঁ, আপনি কিছু একটা লিখে দিলেন। এই এখানে কাজ এতটুকুই, আর বেশি কিছু এখানে দরকার নেই। যদি চান অনেক কিছু করতে পারেন, মানে এখানে অ্যাড লিঙ্ক, অর্থাৎ আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন। ফেসবুক থাকলে ফেসবুকের লিঙ্ক এখানে অ্যাড করে দিয়ে দিবেন। এরপর আপনার ওয়েবসাইট থাকলে, ইনস্টাগ্রাম থাকলে ওগুলোর লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন। হ্যাঁ, এরপরে হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, আপনার নিজস্ব কোনো ইমেল থাকলে যে ইমেলে কোনো স্পন্সর, এটা পরের কথা, যখন আপনার চ্যানেল খুলবেন অনেক ভিউ আসবে, চ্যানেল গ্রো হবে, তখন এই সমস্ত জিনিসগুলো লাগে, অর্থাৎ আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে কেউ আপনার চ্যানেল দেখে পছন্দ হলে। এরপরে হচ্ছে এখানে ভিউ ওয়াটারমার্ক, ওয়াটারমার্ক হচ্ছে আপনার ভিডিও ভিউ হওয়ার শেষের দিকে আহ, আপনার লোগোটা ওয়াটারমার্কের মতো সামান্য ছোট হয়ে একেবারে কর্নারে ভিউ হয়, দেখা যায়। এটা চাইলে এখান থেকে সেট করতে পারেন। আমি ধরেন আমাদের সেই আহ, এই ইমেজটাই দিয়ে দিচ্ছি, আমাদের লোগো।
ডান ক্লিক করলাম এবং এটা এখানে নিচে দেখাচ্ছে end of the video, end of video, video শেষের দিকে এটা মানে জল ছাপ আকারে দেখা যাবে কর্নারে। হ্যাঁ, এই সমস্ত কাজটা কাজ যখন সেট আপ হয়ে যাবে এখান থেকে, তখন আপনি কি করবেন, এই যে পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করলে আপনার চ্যানেল কাস্টমাইজেশন ডান। দেখা যাবে যে পরে আপনার চ্যানেলে ঢুকলে আপনি আপনার লোগো দেখতে পারতেছেন, ব্যানার দেখতে পাচ্ছেন। এই গো টু চ্যানেল, এই চ্যানেল আসলাম, এখনো সেভ হয়নি। এটাকে যদি রিলোড দেই, এই যে নাম লোগোটা আসছে, কিন্তু আরো ব্যানার ট্যানার এখনো আসেনি। আচ্ছা আসবে, সমস্যা নেই। এটাকে আনার জন্য এই হ্যান্ডেলটা দিয়ে সার্চ করতে হবে, এই যে আহমেদ ইরফান, এই হুম এই দেখেন, এই যে ডেসক্রিপশন লিখেছিলাম একটা লাইন, সেটা আসছে, নাম আসছে, লোগো, ব্যানার। ব্যানারে যে আমার ডেস্কটপে এতটুকু দেখা যাচ্ছে, টিভিতে হলে পুরো পিকচারটা দেখা যাবে, আর মোবাইল ফোন থেকে শুধু এখান থেকে এই অংশটুকু দেখা যাবে, পুরোটা দেখা যাবে না। এই হলো YouTube Channel Creation এবং কাস্টমাইজেশন। আর ভিডিও আপলোড করা আরো সহজ। সরাসরি একটা ভিডিওতে যাবেন, তৈরি করবেন ভিডিওটা, সেটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিও আপলোড করবেন। ধরেন আপনার চ্যানেল, এটা চ্যানেলের প্রথমে আপনাকে ইউটিউব স্টুডিওতে আসতে হবে, অথবা আপনার চ্যানেলে আসার পরেই দেখবেন যে আপনার ভিডিও আপলোড করার অপশন চলে আসছে। এই এখানে আসছেন, এখান থেকে এই যে ক্রিয়েট, এখানে ক্লিক করলে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে বাই ডিফল্ট আপনার ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখবেন যে এরকম ড্যাশবোর্ড আসছেন। এবার এই যে এটা, এই সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা পোস্ট করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। উম, আমার কাছে তেমন তৈরি করা ভিডিও নেই যেটা আপলোড করব। আচ্ছা আপাতত একটা দিয়ে দিই, পরে। ভিডিওটা কিছুক্ষণ আগে তৈরি করেছি।
সেটা আনলিস্ট করে দিচ্ছি। হ্যাঁ, এই যে ভিডিও ক্লিক করলাম, ভিডিওটা পোস্ট হতে থাকবে এখন। এরপরে উপরে টাইটেল লিখবেন, ভিডিওটা কি বানিয়েছেন, কি ধরনের ভিডিও, এটার সম্পর্কে একটু লেখালেখি করবেন, ডেসক্রিপশন দিবেন, এখানে থাম্বনেল দিবেন। থাম্বনেলে যে যে থাম্বনেল ডিজাইন করেছেন, থাম্বনেল দেওয়ার পূর্বে এখানে একটা মেসেজ দিচ্ছে দেখেন, unlock more on YouTube to add custom thumbnail, verify your phone number. আপনি একটা ইউটিউব চ্যানেল খোলার পরে আপনার চ্যানেলে ভেরিফাই করতে হবে, ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। <clears throat> এটা কিভাবে প্রসিডিওরটা দেখাই দিই। ধরেন এই থাম্বনেল আপলোড করার আগে এটা ভেরিফাই করার পরেই কেবল থাম্বনেল দিতে বলতে ইয়া দিতে পারবো, আমাকে আগে ভেরিফাই করতে বলতেছে। ভেরিফাইতে ক্লিক করার পরে সরাসরি আপনাকে একটা সহজ ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে নাম্বার দিবেন, এই যে কান্ট্রি সিলেক্ট করা থাকবে বাংলাদেশ, অটোই দেওয়া থাকবে, না থাকলে এটা করে নেবেন। এরপরে এখানে নাম্বারটা দিবেন, নাম্বারটা অবশ্যই বাংলাদেশের কান্ট্রি কোড সহ দিবেন, অর্থাৎ প্লাস এইট এইট জিরো, এটা বাংলা কান্ট্রি কোড। দেন আপনার নাম্বারটা আপনি লিখবেন, লেখার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন, দেখবেন আপনার নাম্বার একটা কোড যাবে। কোডটা গেলে সে কোডটা এখানে বসাবেন, বসালে আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেরি হয় বা সময় নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আবার চেষ্টা করবেন একদিন পরে, হ্যাঁ, বারবার ট্রাই করা দরকার নেই। তো এইভাবে ভেরিফাই করার পরে আপনি এই থাম্বনেলটা আপলোড করতে পারবেন। থাম্বনেল মানে হচ্ছে ভিডিওর প্রথম দিকে যে ছবিগুলো ভিউ হয়, এটার মানেই হচ্ছে থাম্বনেল। হ্যাঁ, এই যে এইগুলা হচ্ছে থাম্বনেল। হুম, প্রত্যেকটা ভিডিওর প্রথমে যেটা থাকে এটা থাম্বনেল বলা হয়। এরপরে প্লেলিস্ট, প্লেলিস্ট কোনো ভিডিও, আপনি যে ভিডিও পোস্ট করতেছেন সেই ভিডিও কোন ক্যাটাগরির ভিতরে যায়, হ্যাঁ, আপনি ক্যাটাগরাইজ করে আপনি ভিডিওগুলি পোস্ট করতে পারেন। এভাবে করে সুন্দরভাবে সাজিয়ে পোস্ট করতে হলে আপনাকে প্লেলিস্ট তৈরি করতে হবে। ধরেন আমি এখানে ল্যাপটপ রিপেয়ার নিয়ে একটা ভিডিও পোস্ট করতেছি, আবার ডেস্কটপ রিপেয়ার নিয়ে কাজ করব, তখন আমার কি হবে, ল্যাপটপ আর ডেস্কটপ একটার মধ্যে নিশ্চয়ই যাবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আমি একটা প্লেলিস্ট তৈরি করব যেটা ল্যাপটপের জন্য, এবং আরেকটা তৈরি করব যেটা ডেস্কটপের জন্য। যদি একটা একটার সাথে মিল রাখতেছি না, কারণ আমি ইউটিউব চ্যানেল খুললাম ক্যাটের ছবি, অর্থাৎ বিড়ালের ছবি টবি দিয়ে আমি ভিডিও পোস্ট করতেছি ল্যাপটপ রিপেয়ার, এটা হাস্যরস। যাই হোক, এগুলো আপনাদের দেখানোর জন্য করতেছি, এগুলো ডিলিট করে দিব। তো এখান থেকে থাম্বনেল দেওয়ার পরে, থাম্বনেল দেওয়ার আগে ভেরিফাই করে নিলাম, ভেরিফাই শেষে থাম্বনেল দিলাম। থাম্বনেল দেওয়ার পরে প্লেলিস্ট সিলেক্ট করা দরকার নেই, যদি নাও করেন কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর যদি আপনি প্লেলিস্ট তৈরি করতে চান, আগে যে ক্রিয়েট প্লেলিস্ট ক্লিক করে তৈরি করবেন, দেন আপনি সেটা সিলেক্ট করতে পারেন, এটা না দিলেও কোনো সমস্যা নেই। আর এখান থেকে যে no it's not made for kids, এটাতে ক্লিক করে দেবেন। হ্যাঁ, এটা কেন সেটা আর বুঝাইতে গেলাম না। হ্যাঁ, এটাতে ক্লিক করে দিবেন যাতে আপনার ভিডিওটা বাচ্চাদের কাছ থেকে সেফ থাকে। অর্থাৎ আপনি আপনার এমন একটা ভিডিও তৈরি করছেন যেটা আসলে কোনো বাচ্চাদের জন্য না, কিন্তু একটা বাচ্চা দেখে সেটার তার ক্ষতি হয়েছে, এতে আপনার অনেক হ্যারাসমেন্ট শিকার হতে পারেন। সো এটা করার দরকার নেই, এটাতে ক্লিক করে দেবেন। এরপরে নেক্সট নেক্সট ক্লিক করলেই আপনার ভিডিওটি পোস্ট হয়ে যাবে। নেক্সট ক্লিক করবেন, আবারও নেক্সট। এখানে হচ্ছে কপিরাইট চেক, কোনো কারো ভিডিও চুরি করে পোস্ট করতেছেন কিনা এটা দেখবে, করেননি যদি না থাকে তাহলে নো ইস্যু ফাউন্ড এটা দেখাবে, আপনার কারো ভিডিও চুরি করেননি। এরপরে নেক্সটে ক্লিক করবেন, এখান থেকে পাবলিক ক্লিক করে দেবেন, অর্থাৎ সবাইকে দেখাতে চাচ্ছেন। হ্যাঁ, এটা করার পরেই পাবলিশ করে দেবেন। এখন এটা আমি অলরেডি একটা চ্যানেলে পোস্ট করেছি, আবার এটাতে করলে কপিরাইট চলে আসবে, তাই আমি এটা যাচ্ছি না, আনলিস্ট করে দিই। সেভ অথবা এর আগে ছিল কি পাবলিশ, ক্লিক করলেই ফাইনালি আমার ভিডিও পাবলিশ হয়ে যাবে। তা আমি এটা করতে চাচ্ছি না, আনলিস্টে রাখি, রেখে এটাকে ক্রস করে দেই। এবং পাবলিশ হয়ে গেলে এরকম কন্টেন্টের ড্যাশবোর্ডে দেখতে পারবো একটা ভিডিও পোস্ট হয়েছে, এবং ভিউটিউ আসলে সেটা এখান থেকেই দেখতে পারবো। এটা যেহেতু ড্রাফটে ড্রাফটে রেখেছে এজন্য এরকম হাইট হয়ে আছে। হ্যাঁ, তো মোটামুটি আমাদের আজকের ক্লাসে কি কি দেখলাম আমরা, চ্যানেল ক্রিয়েশন, কাস্টমাইজেশন এবং ভিডিও আপলোড। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে লাইভ প্রজেক্ট নিয়ে কাজ করব এবং পার্ট ওয়ান পার্ট টু দুইটা ক্লাস থাকবে। লাইভ প্রজেক্ট অর্থাৎ একটা ভিডিও তৈরি করবো আমরা ক্যাপকাট দিয়ে। হ্যাঁ, আজকের ক্লাস আর বড় করছি না, এখানেই শেষ করতেছি। আজকের চ্যানেল ক্রিয়েশন নিয়ে যে ক্লাস ছিল, যাদের আগ্রহ রয়েছে তারা ভিডিও দেখে এবং আপনারা নিজেরা যদি পারেন তাহলে তো ভালোই, চ্যানেল ক্রিয়েট করতে পারেন। অবশ্যই ক্রিয়েট করলে সেখানে ভিডিও দিতে হবে, সে ব্যাপারে লক্ষ্য রাখবেন। আচ্ছা, তাহলে আমি আমার রেকর্ড অফ করে দিচ্ছি এবং আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা সেটা দেখে নিচ্ছি।